তোমরা হতাশ হইও না, নিরাশ হইও না। আল্লাহ হক সত্য, কোরআন হক সত্য, নবী হক সত্য, এতে কোনো ভুল নাই। আল্লাহ কিন্তু ওয়াদা দিয়েছেন মোমেনকে বিজয় করবেন, এটা কিন্তু আল্লাহর ওয়াদা কিন্তু মিথ্যা না। এখন আমাদের এতগুলা ধর্মীয় দল, তাহলে তারা বিজয় লাভ করলো না কেন? তো এটার একটা একদম ন্যায়সঙ্গত মানে যুক্তিসঙ্গত অনেকগুলি কারণ আছে। আমি যেটা বলেছি সেটা হলো এই প্রক্রিয়া, এই তরিকায়, এই প্রসেসে তথাকথিত নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে ইসলাম জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা হবে না।
বর্তমানে এই যে নির্বাচনে যে সমস্ত ইসলামিক দলগুলো হেরে গিয়েছে, তাদের নেতাকর্মীরা হতাশায় ভুগছে, তারা ডিপ্রেশনে আছে যে আদৌ কি তাদের সংগঠনগুলো দিয়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে কিনা, কারণ তারা কিন্তু মনে প্রাণে ইসলাম প্রতিষ্ঠার জন্যই কাজ করছে। সে হতাশাগ্রস্ত ডিপ্রেশনে থাকা ইসলামিক দলের নেতাকর্মীদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
না, এখন এখানে যেহেতু একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক একটা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে ধর্মপ্রাণ যারা রাষ্ট্রীয় জীবনে ইসলাম চায়, জাতীয় জীবনে ইসলাম চায়, এই ধরনের মানুষদের সংখ্যাটাও বাংলাদেশে মানে একেবারে যে সকল সবাই মিলা চায় ব্যাপারটা তা না। যারা চায় মানে আমরা বলি ইসলামী ভোটার বা ধর্মীয় দলগুলির সাপোর্টার, কর্মী সমর্থক এরকম। তো এনারা কিন্তু কিছুটা কিছুটা হতাশ হয়েছেন, এনাদের কর্মীরা অলরেডি অনেকটাই অনেকখানি নিরাশ। তারা আশা করেছিলেন অন্তত এইবার যেহেতু আওয়ামী লীগ ফিল্ডে নাই, মোটামুটি এই এইবারে যে সুযোগটা তারা পেয়েছেন ইন্টারিমের টাইমে, এরকম সুযোগ অতীতে কিন্তু পাওয়া যায়নি বাংলাদেশে। তো এইবারে আশা করেছিলেন যে ইসলামী দলগুলি ক্ষমতায় যাবে। এখন যেহেতু ক্ষমতায় যেতে পারে নাই, অনেকের ভিতরেই হতাশা নেমে এসেছে, অনেকে সমালোচনা করছেন, নিজের দলের ভিতরে নিজের দলের নেতৃত্বের সমালোচনা করছেন। যাই হোক, এটা আলোচনা সমালোচনা থাকবেই। তো আমার এখানে ওই ধর্মীয় দলগুলির ইসলামী আন্দোলন যারা করেন তাদের কর্মীদেরকে আমি কিন্তু এই কথাটা আগেও বলেছি, ইসলামী দলগুলির কিন্তু সবাই যে স্বার্থপর তা না। এখানে দুই প্রকার আছে। এক প্রকার হলো যারা নেতৃত্বে আছে বা কিছু লোক আছে তারা ক্ষমতার জন্য অথবা টাকা পয়সার জন্য অথবা মানে কোনো একটা স্বার্থের জন্য দল করে। এদের কাছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, জাতীয় পার্টি এটা কোনো ফ্যাক্টর না বা মুখ্য না। আরেকটা বিরাট অংশ আছে, এরা কিন্তু আপনার হলো আল্লাহ রসুলকে চায়, ইসলামকে চায়, ইসলামের ইসলামের আদর্শ রাষ্ট্রীয় ক্ষমতা আসুক এটা তারা চায়। এই মানে খুব ধর্মপ্রাণ অনুপ্রাণিত যে কর্মীরা, ওরা কিন্তু হতাশ। ওদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে সেটা হচ্ছে, আমি যেটা বলেছি আসলে তোমরা হতাশ হইও না, নিরাশ হইও না। আল্লাহ হক সত্য, কোরআন হক সত্য, নবী হক সত্য, এতে কোনো ভুল নাই। আল্লাহ কিন্তু ওয়াদা দিয়েছেন মোমেনকে বিজয় করবেন, এটা কিন্তু আল্লাহর ওয়াদা কিন্তু মিথ্যা না। এখন আমাদের এতগুলা ধর্মীয় দল, তাহলে তারা বিজয় লাভ করলো না কেন?
তো এটার একটা একদম ন্যায়সঙ্গত মানে যুক্তিসঙ্গত অনেকগুলি কারণ আছে। আমি যেটা বলেছি সেটা হলো এই প্রক্রিয়া, এই তরিকায়, এই প্রসেসে তথাকথিত নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে ইসলাম জাতীয় রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা হবে না। আর এটা যে ইলেকশন প্রক্রিয়াটা যে কতখানি মেকানিজম, কতখানি ইঞ্জিনিয়ারিং, এটার ফাঁকে এটা কোন কোন জায়গায়, এটা বলার সময় অন্য একটা টাইমে। আপনি কল্পনা করতে পারবেন না নির্বাচন উপলক্ষে কত হাজার কোটি টাকা ব্যয় হয়েছে। ব্যয়বহুল একটা নির্বাচন, রাষ্ট্র ব্যয় করেছে, প্রার্থীরা ব্যয় করেছে, এখানে টাকা দিয়ে ভোটার কেনা কেনা হয়েছে, এখানে জাল ভোট, ভোটের আগের রাতে ভোট, তারপরে হলো ভোটে সিল মারা, মানে অনৈতিক অন্যায্য পন্থা, গুজব, মেকানিজম ম্যানিপুলেট করা, এগুলো তো আছেই। তো কাজেই এইসব বক্র লাইনে ইসলাম প্রতিষ্ঠা হবে না, আল্লাহ সাহায্য আসবে না। তো আমি ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বলতে চাই, তোমরা হতাশ হইও না, আল্লাহ হক, রসুল হক, কোরআন হক, ইসলাম বিজয়ী হবে, কিন্তু এই রাস্তায় না। আল্লাহ রসুলের প্রকৃত ইসলাম লাগবে। আমাদের ধর্মীয় সংগঠনগুলি এতটা ভাগে ভাগ হয়েছেন, একদল আরেক দলের বিরুদ্ধে, এক ফেরকা আরেক ফেরকার বিরুদ্ধে। আল্লাহ তো এখানে মোমিনের পক্ষে থাকবে, এদের কারোই পক্ষে আল্লাহ থাকবেন না। এখন অস্থির হয়ে লাভ নাই, হতাশ হয়ে লাভ নাই। তাদের প্রতি আমার একটাই আহ্বান থাকবে, আমরা যে কথাটা বলছি যে আল্লাহ রসুলের ইসলাম আপনারা ধারণ করেন। এক, রসুল যেই প্রক্রিয়া দিন প্রতিষ্ঠা করেছেন, প্রথমে তাওহিদ, তারপরে জেহাদ, তাওহিদের উপর ঐক্যবদ্ধ করে জেহাদের ভিত্তিতে দিন প্রতিষ্ঠা। এই চলমান ধাপ্পাবাজের রাজনৈতিক প্রক্রিয়ায় ইসলাম প্রতিষ্ঠা হবে না। আপনারা এ রাস্তায় গিয়ে এটা জেহাদ, ব্যালট বাক্স, ব্যালট পেপার হলো জান্নাতের টিকিট, এ ধরনের প্রচারণায় কোনো লাভ নাই। আল্লাহ সাহায্য না পেলে দিন প্রতিষ্ঠা হবে না। এটা হলো আমার কথাটা। তাই হতাশ নিরাশ কর্মীদেরকে বলতে চাই, নিরাশার কোনো জায়গা নাই, হতাশার কোনো কারণ নাই। ইসলামের বিজয় কেউ ঠেকাইতে পারবে না, তবে এই তরিকায় না, চলমান তরিকায় বাদ দিতে হবে। কিন্তু এ ধাপ্পাবাজের রাজনীতিতে যত যাবেন, ওই একবার আসন পাবেন পঞ্চাশটা, আবার দশটা, আবার একশোটা, আবার বিশটা, এভাবে চলবে, কিন্তু বিজয়ের মুখ দেখবেন না। আল্লাহ রসুলের ইসলাম এবং আল্লাহ রসুলের সঠিক তরিকা ধারণ করতে হবে।